পরের বছর ওভারহেড গেট নিয়ে বিকল্প চিন্তাভাবনা করতে হবে, জানালেন নগরপাল মুরলীধর শর্মা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নর্থ ডিভিশনের তরফে বৃহস্পতিবার নৈহাটির ঐক্যতান মঞ্চে সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সমন্বয় সভা থেকে নর্থ ডিভিশনের ৯০টি পুজো কমিটিকে ১,১০,০০০ টাকা চেক প্রদান করা হয়। অনুমতিপ্রাপ্ত বাকি পুজো কমিটিগুলোকে থানার মাধ্যমে এই চেক প্রদান করা হবে। সমন্বয় সভায় হাজির হয়ে ব্যারাকপুরের নগরপাল মুরলীধর শর্মা বলেন, কলকাতা শহরে দুর্গাপুজোয় ওভারহেড গেট লাগানো হয় না, কিন্তু শহরতলিতে মেইন রাস্তার ওপর ওভারহেড গেট লাগানোর একটা প্রবণতা লক্ষ্য করা গেছে। কিন্তু পরের বছর রাস্তার ওপর এই ওভারহেড গেট নিয়ে বিকল্প চিন্তাভাবনা করতে হবে।
একটা জিনিস যেটা আমরা যখন বিভিন্ন পুজো মণ্ডপগুলো আমরা দেখছিলাম, একটা জিনিস লক্ষ্য করেছিলাম, এইখানে একটা প্রবণতা আছে, সেটা হচ্ছে মেন রাস্তাগুলো, যে মেন থোরোফেয়ার আছে, সেখানে রাস্তার উপর গেট দেওয়া থাকে। সে গেট নিয়ে আমার একটা আপনাদের অ্যাডভাইস আছে। অনেক সময় আমরা দেখেছি গেটগুলো পড়ে যায়, পড়ে গিয়ে দুর্ঘটনা হয়। তো এই বছর আমি আমাদের যারা আইসি এবং ওসিরা আছে তাদেরকে আমি বলেছি ওই গেটগুলোর যে সেফটি অডিট যেটা আছে সেটা করিয়ে নিতে পিডব্লিউডির মাধ্যমে। কিন্তু নেক্সট ইয়ার থেকে আমরা আপনাদের সাথে হয়তো একটু আগে আলোচনায় বসবো এবং আমাদেরকে এটার একটা কিছু একটা অল্টারনেটিভ খুঁজতে হবে। আর এরকম নয় কি এটা শুধু প্রথম আমরাই করব। কলকাতা শহরে মেন থোরোফেয়ারে কোথাও গেট লাগানো যায় না, গেট লাগায় না।
ব্যারাকপুরের নগরপাল আরও বলেন, এবারে মহিলাদের নিরাপত্তা এবং বাচ্চাদের সুরক্ষার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হবে। উইনার্স টিম বাইকে চেপে ঘুরে বেরিয়ে নজরদারি চালাবে।
বলবো, রাস্তাঘাটে প্রচুর মহিলারা থাকবে, বাচ্চারা থাকবে এবং মহিলা নিরাপত্তা এবং বাচ্চাদের সুরক্ষার জন্য আমরা বিশেষভাবে একটা উদ্যোগ নেব। আমাদের উইনার্স টিম যে আছে, মহিলাদের টিম যে আছে, সেটা বাইকে করে করে ঘুরবে। আপনাদের পুজোর যদি কোনো কিছু ইন্ডিভিজুয়াল সমস্যা থাকে, আমার অনুরোধ, আপনি আইসি সাহেবকে জানাবেন, ডিসি সাহেবকে জানাবেন। আমারও ফোন নাম্বার সবার জানা আছে।
আমাকেও আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন অ্যান্ড আমরা আপনার সমস্যার দ্রুত সমাধান করার জন্য প্রস্তুত থাকব।
তিনি জানান, এবারে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে ২৪৬৫টি পুজো হচ্ছে। এবারও পুজোর কার্নিভাল হবে। এদিন হাজির ছিলেন কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস সহ অন্যান্যরা।
আমাদের পুরো ব্যারাকপুর কমিশনারেটে 2465 পুজো আছে।
স্যার, এবার কি কার্নিভাল হবে?
হ্যাঁ, কার্নিভাল হবে এবং আপনাদেরকে আমরা ডেটগুলো জানিয়ে দেবো।